বাবা মা বলল, বউটা মরে গিয়ে আমার ছেলেটা বেঁচেছে, ছেলের আর টাকা খরচ হবে না। আসসালামু আলাইকুম। আজকে এমন একটি গল্প আপনাদের মাঝে শেয়ার করব যেটা খুবই বাস্তব এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই শেষ পর্যন্ত জানাবেন। কিন্তু বাবা মা এটা বুঝলো না, ওই বউটা ছাড়া ছেলের বেঁচে থাকাটাও কঠিন হয়ে যাচ্ছে। সে আমার সব ছিল, তাকে হারিয়ে আমার পৃথিবীটা আজ সব কিছু থেকেও শূন্য হয়ে গেছে। এভাবে কেঁদে কেঁদে নিজের স্ত্রীর কথা বলছিলেন তিনি। ভালোবেসে বিয়ে করেছিলেন বলে বাবা একমাত্র ছেলে হওয়াতে কোনোভাবেই এই বিয়ে মেনে নেননি তার বাবা মা। উপার্জনের তেমন মজবুত কোনো পথ ছিল না বিধায় ভালোবাসার মানুষটাকে নিয়ে খুব টেনে টুনে সংসার করতেন তারা। স্ত্রীকে প্রাণাধিক ভালোবাসতেন। একদিন স্ত্রীর অসুস্থতায় ডাক্তারের কাছে নিয়ে গেলে তিনি জানতে পারলেন তার স্ত্রীর ক্যান্সার হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল এই ভয়ঙ্কর বজ্রপাতের মতো কথাটা শুনে। একে তো প্রাণপ্রিয় স্ত্রী, তার উপর নেই কোনো উপার্জনের বাহুল্য। এত ভিআইপি রোগের চিকিৎসা কিভাবে করবেন তিনি? তবে যত কষ্টই হোক স্ত্রীকে চিকিৎসা করতেই হবে। কি করবেন তিনি? পাগলের মতো ছুটছেন সব আত্মীয়ের কাছে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। ডাক্তার বললেন তার স্ত্রী খুব জোর আড়াই বছর বাঁচতে পারে। এই কথা জেনে ছেলের বাবা মা একটা পয়সাও দেননি, বরং ছেলেকে বলেছেন মরেই তো যাবে, তাহলে এত পয়সা খরচ করার কি দরকার। নিজের বাবা মায়ের অবলীলায় বলা কথাটা বিষের ছুরির মতো বিদ্ধ হয়েছে বুকে। বলেছেন আড়াইটা বছর তো তাকে আমি কাছে পাবো, এটাই আমার কাছে অনেক কিছু। এই আড়াইটা বছর আমি তার জন্য সব পরিস্থিতিতে লড়ে যাব। তার সাথে কাটানো একটা মুহূর্ত আমার কাছে অনেক দামি। এরপর শুরু করেন জীবনের কঠিন লড়াই। অনেক পরিশ্রম করে স্ত্রীর চিকিৎসা করাতে থাকেন তিনি। স্ত্রী দুর্বল হয়ে দিন দিন হাড্ডিসার হয়ে যেতে থাকেন। তবুও রূপ যৌবন ক্ষয়ে যাওয়া, আয়ু ফুরিয়ে আসা স্ত্রীকে তিনি এতটুকু অযত্ন করেননি, বরং পূর্বের তুলনায় আরো বেশি ভালোবেসেছেন। খুব করে চেয়েছেন এই পৃথিবীতে শুধু সে বেঁচে থাক, তার পাশে থাক তার ভালোবাসার মানুষটি। কিন্তু আল্লাহর পরিকল্পনার উপর তো কিছু করার নেই, হায়াতের উপর মানুষের কোনো অধিকার নেই। তাই প্রিয়তমা স্ত্রীকে তিনি ধরে রাখতে পারলেন না। তারই জন্মদিনের দিন তার স্ত্রীকে তাকে ছেড়ে চিরদিনের মতো চলে যেতে হলো। বহুদিন হলো স্ত্রী চলে গেছে, কিন্তু আজও হৃদয়ে তার সাথে প্রত্যেকটি ভালোবাসায় গেঁথে আছে সে। এক মুহূর্তের জন্য, এক রাতের জন্য স্ত্রীকে ভুলতে পারেন না তিনি।
ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন সারা রাত। তার একটাই দুঃখ, তার স্ত্রী যতদিন এই পৃথিবীতে ছিল ততদিন সে তার নিজের বাবার বাড়ি এবং তার শ্বশুরবাড়ির অবহেলা পেয়ে গেল, শুধুমাত্র তাকে ভালোবেসে বিয়ে করার জন্য। আজ আল্লাহর রহমতে তার অনেক অর্থ সম্পদ, কিন্তু তার সব থেকে মূল্যবান সম্পদ তার স্ত্রী আজ তার পাশে নেই। তিনি চান তার স্ত্রীর নামে একটা এতিমখানা তৈরি করতে। তিনি কেঁদে কেঁদে বললেন, স্ত্রীর অসুস্থতার সময় সেই অসহায় মুহূর্তে যাদের ধারে ধারে দৌড়িয়েছি তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কেউ আমাকে সাহায্য করেনি। স্ত্রী বেশি দিন বাঁচবে না জেনেও ন্যূনতম সহানুভূতিটুকু স্ত্রীকে দেখায়নি, বরং তাচ্ছিল্য করেছে। আজ তাদের বিপদে আমাকে লাগে, কিন্তু আমার অর্থ আজ আর তাদের জন্য ব্যয় করতে চাই না। আমি আমার স্ত্রীর নামে এতিমখানা করব, যাতে আমার স্ত্রী এই ওসিলায় পরপারে শান্তিতে থাকতে পারে, সেখানে যেন তার কোনো কষ্ট না হয়। ভালোবাসা এই সুন্দর এবং এত সুন্দরভাবে কতিপয় মানুষ এটাকে অসুন্দর করে তৈরি করে ফেলে এবং নিজেদের স্বার্থে সেটাকে কাজে লাগায়। এটা আসলে এই বিষয়টি না দেখলে এটা একটা বাস্তব জীবনে কারো একজনের সাথে ঘটে যাওয়া কালেক্টেড গল্প। কখনোই বুঝতে পারতাম না মানুষ আসলেও এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। সো আপনার।